পৃথিবীর প্রান্তে আমাদের যাত্রা শুরু হয়েছিল যখন এক মরুভূমির ঝড় এক বিশাল বালির দানবকে জাগিয়ে তুলেছিল, যার প্রতিটি নড়াচড়া পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছিল। আমরা কিছু বুঝে ওঠার আগেই জঙ্গলের কেন্দ্রস্থলে একটি শতাব্দী প্রাচীন পাথরের প্রবেশদ্বার খুলে গেল, যার মধ্যে লুকিয়ে থাকা নতুন এক শক্তি প্রকাশ পেল। আকাশে একটি বিশাল উড়ন্ত সাপ গর্জন করে উপত্যকা জুড়ে উড়ে গেল। অন্যদিকে নিচে একটি বিশাল সাজোয়া টাইটান বনকে পদলিত করে এগিয়ে গেল। পাহাড়ের চূড়ায় আগুন এবং পাথরের যুদ্ধ শুরু হলো। ফিনিক্স এবং গলম একে অপরকে ছিঁড়ে ফেলল, আকাশকে লাল রং করলো। সমুদ্রের গভীরে লেভিয়াথান তার চোখ খুলল, তার চিৎকার জলকে কাঁপিয়ে তুলল। তারপর একটি ধাতব দানব পৃথিবীকে ভেঙে ফেলার সাথে সাথেই শহরটি বিস্ফোরিত হলো। এই সব কিছুর মাঝে আমরা পাহাড়ের ধারে দাঁড়িয়েছিলাম, উপত্যকা এবং দানবের ধ্বংসযজ্ঞের দিকে তাকিয়ে রইলাম এবং বুঝতে পারলাম যে কখনো কখনো মানবতার কেবল একটি উপায় থাকে, সেটা হচ্ছে পালানোর।